ধনেহরিতে আহলে সুন্নতের সম্মেলন ১০ জানুয়ারি, প্রস্তুতির খোঁজ নিলেন বাগপুরি। কাছাড় জেলা আহলে সুন্নত ওয়াল জামাতের মহাসম্মেলনের কাজ জোর কদমে চলছে। আগামী জানুয়ারি মাসের ১০ তারিখ দিনরাত ব্যাপী সোনাইর ধনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে দেশ ও বিদেশের ইসলামিক পণ্ডিতরা উপস্থিত থেকে আলোচনা করবেন। তৎসঙ্গে সম্মেলনের মাধ্যমে জামাতের কাজকর্ম তুলে ধরার পাশাপাশি বিভিন্ন প্রস্তাবাদি গ্রহণ করা হবে। রবিবার রাতে ধনেহরি বালিকা মাদ্রাসা হলে এ নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা আহলে সুন্নতের সভাপতি তথা বাগপুরের পীর শাহসুফি জামিলুন্নবী চৌধুরী সাহেব সম্মেলনের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। জেলা কমিটির কর্মকর্তা ও সম্মেলন পরিচালনা কমিটি সহ স্থানীয় লোকদের নিয়ে এক পর্যালোচনা সভা করে সম্মেলনকে সফল করে তুলতে আলোকপাত করেন শাহসুফি জামিলুন্নবী চৌধুরী সাহেব। সম্মেলনে ধর্মপ্রাণ লোকদের সাহায্য সহযোগিতা ও উপস্থিতি কামনা করেন তিনি। বিশেষ মোনাজাতের মাধ্যমে সভা সমাপ্তি করে সম্মেলনের প্যান্ডেলের কাজ ও মাঠ পরিদর্শন করেন বাগপুরের পীর। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আহলে সুন্নতের কার্যকরী সভাপতি মৌলানা তজমুল হক মজুমদার, বাগপুরীর সাহেবজাদা মৌলানা সাব্বির হোসেন চৌধুরী আলহাজারি, সম্পাদক মৌলানা নাজির হোসেন মজুমদার, আলহাজ রাজন মজুমদার, হাফিজ আব্দুল হক, এম মকসুদ আহমেদ বড়ভূঁইয়া, মজবুল হক লস্কর, মৌলানা জুবাইর খান সহ অন্যান্যরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট।
আজকে ধনেহরি মহাসম্মেলনের একটা জরুরি সভা এখন ধনেহরি বালিকা মাদ্রাসায় হয়েছে বাগপুরি সাহেবের উপস্থিতিতে। গোটা বরাকবাসী সবার আমন্ত্রণ নিমন্ত্রণ রহিল, আপনারা আসবেন এবং এই মহাসম্মেলনকে সার্থক সুন্দর করে তোলার জন্য সাহায্য সহযোগিতা আমরা ধনেহরি পরিচালন কমিটির পক্ষ থেকেও আমরা এটা আহ্বান করিয়া।